অবশেষে সেন্সর পেল mostafa sarwar farooki আলোচিত সিনেমা ডুব। গতকাল সন্ধ্যায় সিনেমাটি ছাড়পত্র পায় সেন্সর বোর্ড থেকে। এর আগে গত ১৩ ফেব্রুয়ারি হুমায়ূন আহমেদের জীবনী সিনেমায় বিকৃতভাবে তুলে ধরার অভিযোগ এনে সেন্সর বোর্ডে চিঠি পাঠিয়ে আপত্তি জানান হুমায়ূন আহমেদের স্ত্রী meher aforz shaon. ডুব সেন্সর পাওয়ার বিষয়ে টেলিফোনে শাওনের সাথে যোগাযোগ করা হলে তিনি তার প্রতিক্রিয়া জানান।
আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে সেন্সর বোর্ডের যারা সম্মানিত সদস্য আছেন তারা আমার সেই আশঙ্কাজনক আশঙ্কার কথা ব্যক্ত করে যে চিঠিটি দিয়েছি সেটি খুব গুরুত্বের সঙ্গে আমলে নিয়েছেন এবং তারা আমার কাছে জানতে চেয়েছেন যে আমার আশঙ্কার জায়গাগুলো কি কি, ঠিক কি দেখানো, কোন কোন জায়গায় আমি আশঙ্কা করছি। তো আমি তাদেরকে কিছু বিষয় তুলে ধরি যে আমি শুনতে পেরেছি ছবিটিতে এরকম কিছু অংশ আছে যেগুলোর কারণে আমি আশঙ্কিত, এবং তারা আমাকে অ্যাসিওর করছেন যে সেই জায়গাগুলো কর্তন করবার নির্দেশ দেওয়া হবে। এবং আমি পরবর্তীতে খবর পেয়েছি যে ৫টি জায়গায় কর্তন দেওয়া হয়েছিল এবং পরিচালক আমি নিশ্চিত তিনি তার ভুলটি স্বীকার করেছেন, না হলে তো তিনি নিশ্চয়ই সংশোধন করে জমা দিতেন না, তাই না? তিনি সেই ৫টি জায়গায় কর্তন করে সংশোধিত অবস্থায় আবার জমা দিয়েছেন, যেটি গতকাল আবার সেন্সর বোর্ডের সদস্যরা, সম্মানিত সদস্যরা দেখে এবার এটাকে ছাড়পত্র দেবার সিদ্ধান্ত নিয়েছে।